আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজ দুরুদে তাজ ও এর ফজিলত নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দুরুদে তাজ আরবি উচ্চারণ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা মুহাম্মাদিন সাহিবিত তাজি ওয়াল মিরাজি ওয়াল বুরাকি ওয়াল আলাম দাফিল বালাই ওয়াল ওয়াবাই ওয়াল কাহতি ওয়াল মারাদি ওয়াল আলাম। ইসমুহু মাকতুবুহুম মারফুউন মাশফুউন মানকুশুন ফিল লাউহি ওয়াল কালাম সাইয়্যিদিল আরবি ওয়াল আজামি। জিসমুহি মুকাদ্দাসু মুআত্তারুম মুনাওয়ারুন ফিল বাইতি ওয়াল হারাম শামসিদ দুহা বাদরিদ দুজা সাদরিল ওয়ালা নুরিল সাদা কাহফিল ওয়ারা মিসাবাহিজ জুলাম জামিশিল শিয়ামি শাফিউল উমামি সাহিবিল জুদি ওয়াল কারাম। ওয়াল্লাহু আসিমুহু ওয়া জিবরিলু খাদিমুহু ওয়াল বুরাকু মারকাবুহু ওয়াল মিরাজু সাফারুহু ওয়া সিদরাতুল মুনতাহা মাকামুহু ওয়া কাবা কাউসাইনি তাবু মাতলুহু ওয়াল মাতলুবু মাকসুদুহু ওয়াল মাকসুদু মাওজুদু সাইয়্যিদিল মুরসালিনা খাতিমু নাবিনা শাফিউল মুজনিবিনা আলিসিল গাইবিনা রাহমাতিল লি আলামিন রাহাতিল আশিকিনা মুরাদিল মুশতাকিনা শামসিল আরিফিনা সিরাজিস সালিকিনা মিসহাবি মুকাররাবিনা মুহিব্বিল ফুকারা ওয়াল মাসাকিন সাইয়্যিদিস সাকালাইনি নাবিয়্যিল হারামাইনি ইমামিল কিবলাতাইনি ওয়াসিলাতিনা ফিদ দারাইনি সাহিবি কাবা কাউসাইনি মাহবুবি রাব্বিল মাশরিকাইনি ওয়াল মাগরিবাইনি জাদ্দিল হাসানি ওয়াল হুসাইনি মাওলানা ওয়া মাওলাস সাকালাইনি আবিল কাসিমি মুহাম্মাদিবি আবদিল্লাহি নূরিম মিন নূরিল্লাহ ইয়া আইয়ুহাল মুশকাউনা বিনূরি জামালিহি সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অর্থ, হে আল্লাহ! আমাদের সরদার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তাঁহার বংশধরগণের উপর রহমত বর্ষণ কর, যিনি ইসলামী তাজ ও মিরাজ এবং বুরাক আর ইসলামী ঝান্ডার অধিকারী, যিনি তোমার অসীম অনুগ্রহের, বিপদ ও মহামারী এবং দুর্ভিক্ষের আর রোগ ও যন্ত্রণার নিবারণকারী, যাহার নাম তোমার আরশে লিখিত, উচ্চ মর্যাদায় অধিষ্ঠিত, সুপারিশকৃত আর লাওহে মাহফুজেও কলমে অঙ্কিত রহিয়াছে, যিনি আরব ও আজমের অনারবের সরদার, যাহার বদনখানা অতি পবিত্র, সুরভিত, সম্পূর্ণ পাক আর কাবা ও হারাম শরীফে আলোকিত, যিনি প্রভাতে উজ্জ্বল কিরণময় সূর্যসদৃশ আর রাতের অন্ধকারে পূর্ণিমা চন্দ্রসদৃশ, উম্মতদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, হিদায়াতের আলোক, কুল মাখলুকের আশ্রয়স্থল, আঁধারে জ্বলন্ত প্রদীপ, যিনি সুন্দর স্বভাবের অধিকারী, উম্মতগণের সুপারিশকারী, বাগদাতা, অনুগ্রহের অধিকারী। আল্লাহ তাঁহার তত্ত্বাবধায়ক হযরত জিবরাঈল আলাইহিস সালাম তাঁহার যেসব বুরাক তাঁহার সওয়ারি, মিরাজ তাঁহার ভ্রমণ, সিদরাতুল মুনতাহা সপ্তম আসমানে অবস্থিত একটি গাছের নাম। হযরত জিবরাইল আলাইহিসসালাম ইহার সম্মুখে আর অগ্রসর হইতে পারে না। তাহার বিশ্রামস্থল আল্লাহ তাআলা হইতে দুই ধনুক পরিমাণ দূরত্ব, অর্থাৎ চরম নৈকট্য তাহার কাম্য। এই কাম্য বস্তুই তাহার সর্বনা এবং বাসনা। সমাদরে গৃহীত, যিনি রাসূলগণের সরদার, সর্বশেষ নবী, গুনাহগারের জন্য সুপারিশকারী, অভাবী দরিদ্রদের বন্ধু, সারা জাহানের জন্য রহমত, যিনি তাহার প্রেমিকদের শান্তি, তাহার দর্শন আকাঙ্ক্ষীদের মনোবাঞ্ছনা, খোদা প্রেমিকের সূর্য, আলোকবর্তিতা, খোদার নৈকট্যকামীদের চেরাগ, খোদার নৈকট্য লাভকারীদের জ্বলন্ত প্রদীপ, ফকির ও মিসকিনদের প্রেমিক, যিনি জিন ও মানবের উভয় শ্রেণীর সরদার, মক্কা ও মদীনার নবী, উভয় কিবলার অর্থাৎ কাবা শরীফ ও বায়তুল মুকাদ্দাসের ইমাম, দুনিয়া ও আখিরাত উভয় স্থলে আমাদের মুক্তির অবলম্বন, আল্লাহ তাআলার দুই ধনুক পরিমাণ দূরত্বের চরম নৈকট্য লাভের অধিকারী, পূর্ব ও পশ্চিমের প্রভূত প্রিয়জন, হযরত হাসান ও হযরত হুসাইনের নানা, আমাদের বন্ধু এবং জিন ও মানব উভয় সম্প্রদায়ের বন্ধু, কাসিমের পিতা, আবদুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার নূরায়ন জ্যোতি, হে তাহার পরম সৌন্দর্যের জ্যোতি দর্শনাকাঙ্ক্ষিত, তাহার পবিত্র রূহের উপর দুরূদ পাঠ কর এবং সালাম প্রেরণ কর। দুরুদে তাজের ফজিলত। সর্বদা খাঁটি মনে এই দুরূদ শরীফ পাঠ করিলে যাবতীয় মনোবাসনা পূর্ণ হয়। প্রত্যেক জুমার রাত্রে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত্রে ইশার নামাজ আদায়ের পর পাক সাফ কাপড় পরিয়া ও শরীর খুশবু মাখিয়া এক মনে 180 বার এই দরুদ শরীফ পাঠ করিয়া ডান কাঁধে শুইয়া থাকিলে 11 দিন এরূপ আমল করিলে ইনশাআল্লাহ স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারত লাভের সৌভাগ্য হবে। এই দরুদ শরীফ 11 বার পড়িয়া শরীরে দম করিলে ইনশাআল্লাহ কলেরা, বসন্ত, জিন, পরী এবং ভূত প্রেতের আছর হইতে সম্পূর্ণ নিরাপদ থাকিবে। এই দরুদ শরীফ প্রত্যেক ফজরের নামাজের পর 7 বার করিয়া পড়িলে আশাতীত প্রচুর রিজিক পাইবে।
21টি খুরমা লইয়া প্রত্যেকটির উপর সাতবার করিয়া পড়িয়া দম করিবে। এরূপে 12টি খুরমার উপর দম করিয়া 21 দিন পর্যন্ত প্রত্যেক একটি খুরমা বন্ধন স্ত্রী লোককে খাওয়াইয়া দিবে। ইনশাআল্লাহ তাহার বন্ধ্যত্ব দূর হইবে এবং খোদার ফজলে শীঘ্রই সুসন্তান লাভ করবে। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।